এই ডিভাইসটি কি কি কাজ করে আগে বলে নেই। দীর্ঘস্থায়ী পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, জয়েন্ট ব্যথা, মাইগ্রেন এবং পেশির ব্যথায় দারুণ কার্যকরী। শরীরের প্রতিটি কোষে বিশুদ্ধ রক্ত ও অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে। দূষিত রক্ত এবং টক্সিন শরীর থেকে বের করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। শরীর শিথিল হয় এবং মানসিক চাপ ও উদ্বেগ কমে। রক্ত সঞ্চালন বাড়ানোর ফলে ত্বকে উজ্জ্বলতা ফিরে আসে এবং ব্রণের মতো সমস্যা কমে। ভালো ঘুমাতে সাহায্য করে, যা সামগ্রিক সুস্থতার জন্য খুবই অপরিহার্য। এই বারো পিসের হিজামা সেটটির সাথে আপনারা একটা মেটালের কলম পাবেন, হিজামা কলম, যেটা খুবই কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা পাঞ্চই মিস হয় না, প্রত্যেকটা পাঞ্চই হয়। পাশাপাশি পাবেন হচ্ছে একটা হিজামার নিডেল। অনেকে ডায়াবেটিসের নিডেল দিয়ে দেয়, কিন্তু আমরা তেইশ G twenty three G hijama needle দিয়ে থাকি এই সেটের সাথে। পাশাপাশি একটা অ্যালকোহল প্যাড, অ্যালকোহল প্যাড দিয়ে থাকি, একশো পিসের অ্যালকোহল প্যাড। পাশাপাশি একটা জেল দিয়ে থাকি, জেলি দিয়ে থাকি, যেন সহজে হিজামাটা করা যায়, একটা জেল দিয়ে থাকি। সাথে একটা ক্যাটালগ পেয়ে যাবেন, ইউজার ম্যানুয়াল বই পেয়ে যাবেন এবং অরিজিনাল বারো পিস কাপ, একটা হিজামা গান। হিজামা গানটা খুবই কোয়ালিটিফুল। সেটের সাথে যেই হিজামা গানগুলো থাকে এই গানগুলো আমরা দিয়ে থাকি, যেটা খুবই কোয়ালিটিফুল, দীর্ঘস্থায়ী ব্যবহার করা যায়, সহজে ফাটে না, মচকায় না। এটা হচ্ছে পিভিসি প্লাস্টিকের। এবং বারো পিস কাপ, বারো পিস কাপ হচ্ছে খুবই কোয়ালিটিফুল অরিজিনাল যে চায়না কাপ, এই চায়না বারো পিস কাপ পাবেন। ছয়টা সাইজের দুই পিস করে বারো পিস কাপ পাবেন। এই বারো পিস কাপ সহ এই সেটটা সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বত্রিশ পিসের হিজামা কাপ সেট আছে। বত্রিশ পিসের হিজামা কাপ সেটের ভিডিও দেখতে ভিডিওর শেষে বত্রিশ পিসের হিজামা কাপ সেটের ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে আসতে পারেন। আমাদের কাছে ফিজিওথেরাপির সকল ইনস্ট্রুমেন্ট, মেডিকেলের সকল ইনস্ট্রুমেন্ট পাবেন। আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, আমাদের ফেসবুক পেজ ঘুরে আসবেন, নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এস এস ফিজিও সবসময় ভালো ভালো প্রোডাক্ট, ভালো ভালো জিনিসগুলো আপনাদের সামনে নিয়ে আসে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।